আজ আপনারা Kaak Sena তে শুনতে চলেছেন সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত বউ চন্ডির মাঠ গল্পটি। গল্পের কথক আমি রুদ্রাক্ষ। শুরু হচ্ছে বউ চন্ডির মাঠ।
গ্রামের বাওরের মধ্যে নৌকা ঢুকেই জল ঝাঁঝির দামে আটকে গেল। কানুনগো হেমেনবাবু বললেন, বাবলা গাছটার গায়ে কাছি জড়িয়ে বেঁধে নাও। বাইরের নদীতে ভাটার টান ধরেছে। নাটা কাঁটার ঝোপের নিচের জল সরে গিয়ে একটু একটু করে কাদা বার হচ্ছে। হেমেনবাবু বললেন, তা একটুখানি নেমে দেখবেন না কোথায় ফিম ফেলা হয়েছে, যত শিগগির খানাপুরিটা শেষ হয়ে যায়। এমন সুন্দর বিকেলটাতে আর কাজ করতে ইচ্ছা হলো না। পিছনে নৌকো থেকে লোকজনেরা নেমে জায়গা ঠিক করে সেখানে তাঁবু ফেলবে। জরিপের বড় সাহেবের শিগগির সদর থেকে আসার কথা আছে, কাজেই যত তাড়াতাড়ি কাজ আরম্ভ হয় সকলের সেই দিকেই ঝোঁক। সাব ডেপুটি নিপিনবাবু কাজ শেখবার জন্যই প্রথমবার খানাপুরির কাজে এসেছিলেন। বয়স বেশি না, ছোকরা, কিন্তু মাঝ নদীতে নৌকা দুললেই তার অত্যন্ত ভয় হচ্ছিল। বোধহয় ভয়কে ফাঁকি দেবার জন্যই তিনি এতক্ষণ ছইয়ের মধ্যে ঘুমিয়ে পড়বার ভান করে শুয়েছিলেন। এবার ডাঙায় নৌকা লাগাতে তিনি ছইয়ের ভিতর থেকে বার হয়ে এলেন এবং একটু পরে হেমেনবাবুর সঙ্গে কথায় কথায় কি নিয়ে বেশ একটু তর্ক শুরু করলেন। নিপেন বাবুকে বললুম, টেনেন্সি অ্যাক্ট কচকচিতে আর দরকার নেই বুঝলেন, হুম তার চেয়ে বরং চলুন নেমে তারপর জায়গাটা ঠিক করা যাক, যাতে কাল সকালে এই কাজটা আরম্ভ করা যায়। চৈত্র মাস যায় যায়। গ্রাম্য নদীটির দু পার ভরে সবুজ সবুজ লতানো গাছে নীল পাপড়ি বন অপরাজিতা ফুল ফুটে আছে। বাঁশঝাড় কোথাও জলের ধারে নত হয়ে পড়েছে। তলায় আকন্দ ঘেঁটু ফুলের বন ফুলের ডালি মাথায় নিয়ে ঝিরঝিরে বাতাসে মাথা দোলাচ্ছে। দু ধারে রোদ পড়া কটা ঘাসওয়ালা মাঠের মাঝে মাঝে পত্র বিরল বাবলা গাছে গাং শালিকের ঝাঁক কিচকিচ করছে। নদীর বাঁ পারে গায়ের গর্তের মধ্যে তাদের বাসা। মাকাল লতার ঝোপের তলায় জলের ধারে কোথাও উঁচু উঁচু বন ফুলের ঝাড়। তাদের কুচো কুচো হলদে ফুল থেকে জায়ফলের মতো একটা গন্ধ উঠছে।
বেলা আরেকটু পড়লে আমরা সেই বাঁওড়ের ধারে মাঠের তাঁবুর জায়গা কোথায় ঠিক হবে দেখতে গেলুম। নদীর ধার থেকে গ্রাম একটু দূরে হলেও গ্রামের মেয়েরা নদীতেই জল নিতে আসে। আমাদের যেখানে নৌকোখানা বাঁধা হয়েছিল তার বাঁ ধারে খানিকটা দূরে মাটিতে ধাপ কাটা কাঁচা ঘাট। গ্রামের একজন বৃদ্ধ বোধ হয় নদীতে গ্রীষ্মের দিনে বৈকালে স্নান করতে আসছিলেন। তাকে আমরা জিজ্ঞেস করলুম, আচ্ছা রসুলপুর কোন গাঁখানার নাম মশাই, সামনের এটা নাকি ওই পাশের ওটা? তিনি বললেন, আগে না, এটা হলো কুমুরে, পাশের ওটা আমডাঙ্গা, আর রসুলপুর হলো এ গাঁগুলোর পিছনে, তবে ধরুন ওই কোষ দুই তফাত। তা আপনারা? আমাদের পরিচয় শুনে বৃদ্ধ বললেন, এই মাঠটাতেই আপনারা তাঁবু ফেলবেন? আপনাদের জরিপের কাজ শেষ হতেও তো ওই ধরুন পাঁচ ছয় মাস। আমরা বললুম, তা তো হবেই, বরং তার বেশি। বৃদ্ধ বললেন, এখানটা একটা ঠাকুরের স্থান বুঝলেন, গাঁয়ের মেয়েরা পুজো দিতে আসে। বরং আরেকটু সরে গিয়ে নদীর মুখের দিকে তাঁবুটা ফেলুন, নইলে মেয়েদের একটু অসুবিধে। বৃদ্ধের নাম ভুবন চক্রবর্তী। জরিপ আরম্ভ হয়ে গেলে নিজের দরকারে চক্রবর্তী মশাই দলিলপত্র বগলে অনেকবার তাঁবুতে যাতায়াত শুরু করে দিলেন। সকলের সঙ্গে তার বেশ মেশামেশি ও আলাপ পরিচয় হয়ে গেল। তার পৈতৃক জমা জমি অনেকে নাকি ফাঁকি দিয়ে দখল করেছে, আমাদের সাহায্যে যদি সেগুলোর একটা গতি হয়, এইসব ধরনের কথা তিনি আমাদের প্রায় শোনাতেন। আমি সেখানে বেশি দিন ছিলাম না। খানাভুরির কাজ আরম্ভ হয়ে গিয়েছে, আমি সেদিনই জেলায় ফিরব। জোয়ারের অপেক্ষায় নৌকা ছাড়তে দেরি হতে লাগলো। চক্রবর্তী মশাইও সেদিন উপস্থিত ছিলেন। কথায় কথায় জিজ্ঞাসা করলুম, আচ্ছা এটাকে বউচণ্ডীর মাঠ বলে কেন চক্রবর্তী মশাই? মানে আপনাদের কি কোনো? নৃপেনবাবু বললেন, হুম ভালো কথা। আচ্ছা বলুন তো চক্রবর্তী মশাই, এই বউচণ্ডী আবার কি কথা? না মানে শুনিনি তো কখনো। আমাদের প্রশ্নের উত্তরে চক্রবর্তী মশাইয়ের মুখে একটা অদ্ভুত গল্প শুনলুম। তিনি বলতে লাগলেন, হুম আচ্ছা শুনুন তবে।
পাড়ার লোকে বললে এরকম বউ গাঁয়ে আর আসেনি। সে মাটির দিকে চোখ রেখে ছাড়া কথা বলে না, অল্প বয়সের কুশাশুড়ির দলের সামনেও ঘোমটা দেয়। সকলে বললে যেমন লক্ষ্মীর মতো রূপ তেমনই গুণ। মাস দুই দিন পরে একটা বিপদ ঘটল। সকলে দেখলে বউটির আর সব ভালো বটে, কিন্তু একটা বড় দোষ, সে কিছুতেই স্বামীর ঘেঁষ নিতে চায় না, প্রাণপণে এড়িয়ে চলতে চায়। প্রথম প্রথম সকলে ভেবেছিল নতুন বিয়ে হয়েছে, ছেলে মানুষ বোধহয় সেই জন্য এরকম করে। ক্রমে কিন্তু দেখা গেল স্বামী কেন, যে কোনো পুরুষ মানুষ দেখলে সে কেমন ভয় কাঁপে। বাড়িতে যেদিন যজ্ঞ কি কোনো বড় কাজকর্মে বাইরের লোকের ভিড় হয়, সেদিন সে ঘর থেকেই আর বার হয় না। স্বামীর ঘরে কিছুতেই তো যেতে রাজি হয় না। মাসে দুই দিন কি একদিন সকলে আদর করে গায়ে হাত বুলিয়ে পাঠাতে যায়। সে জনজনের পায়ে পড়ে, এর কাছে ওর কাছে কাকুতি মিনতি করে, কিছুতেই বুঝ মানে না। পুরুষ মানুষের গলার স্বর শুনলেই কেমন যেন আড়ষ্ট হয়ে পড়ে। অনেক করে বুঝিয়ে সুঝিয়ে সকলে তাকে একদিন স্বামীর ঘরে পাঠিয়ে দিয়ে শিকল বন্ধ করে দিল, বুঝলেন। তারপর চৌধুরী মশাই অনেক রাত্রে ঘরে ঢুকে দেখেন তার তৃতীয় পক্ষের স্ত্রী ঘরের এক কোণে জড়ো সড়ো হয়ে দাঁড়িয়ে ভয় ঠক ঠক করে কাঁপছে। এরপর আর কিছুতেই কোনোদিন সে স্বামীর ঘরে যেতে চাইতো না। বাড়ি শুদ্ধ লোকের হাতে পায়ে ধরে বেড়াতো, সকলকে বলে বেড়াতো, আমার ভয় করে, আমায় ওরকম করে আর পাঠিও না, তোমাদের পায়ে পড়ি। আর এভাবে বোঝাতে বোঝাতে বাড়ির লোক হয়রান হয়ে গেল।
হুম, দিন কত গেল। একদিন তাকে সকলে মিলে জোর করে স্বামীর ঘরে ঢুকিয়ে দিয়ে বার থেকে দোর বন্ধ করে দিলে। তারা ঠিক করলে এরকম দিতে দিতে হয়তো ক্রমে লজ্জা ভাঙবে, নইলে আর কতদিনই বা ন্যাকামি ভালো লাগে। ভোরে উঠে সকলে দেখলে ঘরের মধ্যে বউ নেই, বাড়ির কোথাও নেই। নিকটেই যদিও বাপের বাড়ির গাঁ, সেখানে পালিয়ে গিয়েছে ভেবে লোক পাঠানো গেল। লোকও ফিরে এলো, সে সেখানেও যায়নি। তখন সকলে বললে পুকুরে ডুবে মরেছে। তা যথারীতি পুকুরে জাল ফেলা হয়, কোনো সন্ধান মিলল না। বউয়ের কচি মুখের ও নিরীহ চোখের ভাব মনে হয়ে লোকের মনে অন্য কোনো সন্দেহ জাগবার অবকাশ পেল না। কতদিকে কত সন্ধান করে যখন কোনো খোঁজই মিলল না, চৌধুরী মশাই মানসিক শোক নিবারণ করবার জন্যে চতুর্থ পক্ষের স্ত্রী ঘরে আনলেন। অজ পাড়াগা, বুঝলেন, নতুন কিছু একটা বড় ঘটনা। অনেকদিন এটা নিয়ে যদিও নাড়াচাড়া চলল, তারপর ক্রমে সেটা কেটে ছিল, কিন্তু সেও উঠে গিয়ে অন্য কোথাও বাস করলে। এসব অনেক বছর আগেকার কথা, তা সত্তর আশি বছর খুব হবে। শোনা যায় সেই থেকেই কিন্তু আজ পর্যন্ত এসব মাঠে বড় এক অদ্ভুত ব্যাপার ঘটে। এই ধরুন ফাল্গুন চৈত্র মাসে যখন খুব গরম পড়ে, তখন রাখালেরা গরু চড়াতে এসে দূর থেকে কতবার দেখেছে মাঠের ধারে বনের মধ্যে নিভৃত দুপুরে বাঁশবনের ছায়ায় কে যেন শুয়ে আছে। কাছে গেলে কেউ কখনো তা দেখতে পায়নি। কতদিন সন্ধ্যার সময় তারা গরুর দল নিয়ে নিজের গ্রামের মধ্যে দিয়ে যেতে যেতে শুনেছে অন্ধকার ঝোপের মধ্যে যেন একটা চাপা কান্নার রব উঠছে। সমুখ জ্যোৎস্না রাত্রে অনেকে নদীর ঘাট থেকে ফেরবার পথে ছাতিম গাছের নিচু ডালের তলা দিয়ে যেতে যেতেও দেখেছে দূর মাঠে সন্ধ্যার আবছায়া জ্যোৎস্নার মধ্যে দিয়ে সাদা কাপড় পরে কে যেন ক্রমেই দূরে চলে যাচ্ছে। তার সমস্ত গায়েই সাদা কাপড়ে জ্যোৎস্না পরে চিকচিক করতে থাকে।
আবার মাঠে যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন ফুলে ভরা নাগ কেশর গাছের তলায় দাঁড়িয়ে ভালো করে দেখলে মনে হয় কে খানিকটা আগে এখানে দাঁড়িয়ে ডাল নিচু করে ফুল পেড়ে নিয়ে গিয়েছে। তার ছোট ছোট পায়ের দাগ ঝোপ যেখানে বড় ঘন সেই দিকে চলে গিয়েছে। মাঠের ধারে এই ছাতিম গাছের তলায় কুলচণ্ডী তলা। চৈত্র সংক্রান্তিতে গ্রামের বধূরা পিঠে কাঁচা দুধ আর নতুন আখের গুড় নিয়ে বউচণ্ডীর পুজো দিতে আসে। বউচণ্ডী সকলের মঙ্গল করেন, অসুখ হলে সারিয়ে দেন। আবার নতুন প্রসূতি স্তনে দুধ শুকিয়ে গেলে ওর কাছে পুজো দিলে আবার দুধ হয়। কচি ছেলে সর্দি সারে, ছেলে বিদেশ থাকবার সময় চিঠি আসতে দেরি হলে পুজো মানত করবার পরই শিগগির সুসংবাদ আসে। মেয়েদের বিপদে আপদে তিনি সকলকে বিপদ আপদ থেকে উদ্ধার করে থাকেন।
চক্রবর্তী মশাইয়ের গল্প শেষ হলো। তারপর আরও নানা কথাবার্তার পর তিনিও আর সকলে উঠে চলে গেলেন। বেলা বেশ পড়ে এসেছে। সন্ধ্যার বাতাসে ছাতিম বনে সুরসুর শব্দ হচ্ছে। গ্রামের মাঠটা অনেক দূর পর্যন্ত উঁচু নিচু ঢিবি আর ঘেঁটু ফুলের বনে একেবারে ভরা। বাঁদিকে দূরে একটা পুরনো ইটের পাঁজার খানিকটা ঘন জিউলি গাছের সারির মধ্যে দিয়ে চোখে পড়ে। নৌকোর গলুইয়ে বসে আসন্ন সন্ধ্যায় আশি বছর আগেকার পলাতক গ্রাম্য বধূর ইতিহাসটা ভাবতে লাগলুম। মাঠের মাঝে উঁচু ঢিবির ওপরকার ঘেঁটু ফুলের ঘন বনের দিকে চেয়ে মনে হলো যে সারাদিন সারাদিন হয়তো সে ওর মধ্যে লুকিয়ে বসে থাকে, আর আর হয়তো ভোরের আলো ফুটবার দেরি কত। সন্ধে হয়ে এলো। বনের ওপর নবমীর চাঁদ উঠল। একটু পরেই জোয়ার পেয়ে আমাদের নৌকা ছাড়া হলো। জলের ধারে আধ ভরা নিভৃত ঝোপের মধ্যে থেকে সত্যিই যেন একটা চাপা কান্নার রব পাওয়া যাচ্ছিল।
সেটা হয়তো কোনো রাত জাগা বনের পাখির কি কোনো পতঙ্গের ডাক। বাঁওড়ের মুখ পার হয়ে যখন আমরা বাইরের নদীতে এসে পড়েছি, তখন পিছন ফিরে চেয়ে দেখি নির্জন গ্রামের মাঠে সাদা কুয়াশায় ঘোমটা দেওয়া ঝাপসা জ্যোৎস্না রাত্রি অল্পে অল্পে লুকিয়ে চোরের মতো আত্মপ্রকাশ করছে। অনেককাল আগেকার সেই লজ্জা কুণ্ঠিত ভীরু পল্লী বধূটির মতো। এতক্ষণ আপনারা শুনছিলেন সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত বউ চন্ডির মাঠ গল্পটি। গল্পের পরিচালনাতে সৌরভ, আবহ এবং এসএফএক্সে অরিন্দম এবং অনিন্দ। গল্পের সূত্রধর আমি রুদ্রাক্ষ। আগামী সপ্তাহে আমরা ফিরছি আবারও একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন এবং Kaak Sena কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের প্রয়োজনীয় মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাইকে কাকরাত্রি।